আজানের পরে বাড়িতে সোননাথ পড়ে এসেছেন তাই না তো মসজিদে আসার পরে দেখছেন যে এখনো মিনিট বাকি আছে জামাতের এখন আমি কি করব এটা প্রশ্ন এই প্রশ্নটা অবশ্য অনেকেরই আপনি এসে যেহেতু সোননাথ করে ফেলেছেন আপনি এসে এখন তাহিয়াতুল মসজিদ পড়বেন মসজিদে প্রবেশের যে সালাদ এই দুই রাকাত সালাদ পড়ে তারপরে বসবেন যেহেতু দশ মিনিট টাইম আছে এরপরে টাইম হলে সালাদ দায়ী করবেন অনেকেই বলে থাকে যে যেহেতু সুন্ন পড়েছে আর কোনো সালাদ পড়া যাবে না এটা ভুল কথা কারণ এই তাহিয়াতুল মসজিদ তাহিয়াতুল ওজু অজুর জন্য দুই রাকাত মসজিদের জন্য দুই যে সালাত এটা কিন্তু কোন সালাতের সাথে সম্পৃক্ত না ওজুর সাথে সম্পৃক্ত মসজিদের প্রবেশের সাথে সম্পৃক্ত যেমন আসরের পরে সালাত চলে না আসরের পরে কি চলে না সালাত নাই এটা আসরের পরে কেউ যদি মসজিদে প্রবেশ করে তাহলে দুই রাকাত সালাত পড়তে হবে শুধ আসর পড়ে না যে কোনো সময় মসজিদে প্রবেশ করলে কি পড়তে হবে দুই রাকাত সালাত পড়তে হবে এটা একটা বিষয় আর একটা এর সাথে বলে দিই যে বাংলাদেশে প্রচলন আছে যে মসজিদে গিয়ে আগে বসে পড়তে হবে এটা হলো একদিকে বেদাত আর এক দিকে হলো এটা হলো শয়তানি আমল আরেক দিকে হলো একটা গুরুত্বপূর্ণ সোন্নাত বিরোধী ড সাল্লাহুসাল্লাম বলছেন ইদাদ আখালা আহদু কুমুল মসজিদ ফালাইয়াজলিস হাততাইয়া সল্লিয়া রাকাতাহীন একটা সৈব বুখারি হাদিস একশো চুয়াল্লিশ নম্বর হাদিস তোমাদের কেউ যখন মার্জিদে প্রবেশ করবে তখন যেন না বসে যতক্ষণ দুই রাকাত সালাত দায় করবে দুই রাখাত সালাত পড়েই বসতে হবে আর আর একটা হলো যে এই দুই রাকাতের ফজিলত কেউ যদি শুধু দুই রাকাত করে এই দুই রাকাতের ফজিলত এতই বেশি যে রসল আলি ওয়াসাল্লামে বলছেন এই দুই রাকাত পড়লে কোনো নেকি হয় না বুঝেন না কথা মসজিদে প্রবেশের এই দুই রাকাত সুন্নাত পড়লে কোনো নেকি নাই এর নেকি হলো সরাসরি জান্নাত মানে সালাত পড়লে নেকির কথা আছে না এত পার্সেন্ট নেকি এত পার্সেন্ট নেকি এত পার্সেন্ট নেকি কিন্তু তাহিয়াতুল মসজিদ মসজিদে প্রবেশের যে সালাদ এবং উজুর যে সালাদ এটা কোনো নেকি হয় না সরাসরি কি জানলাত এটা অথচ ইবলিশ শয়তান বাংলাদেশের মুসল্লিদেরকে এই সবকটাই দিয়েছে তোরা পড়িস না মসজিদ এসে সরাসরি বসে পড়া এটা কিন্তু ইবলিসি সোননাথ এটা আর দুই রাখা সালাদ পড়া সাল্লামের সোননাথ এটা জান্নাত পাওয়া যায় আশা করে বুঝতে পেরেছেন